ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি একটা বিবৃতি দিয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই নোবেল পেয়েছে এটা আমরা নোবেল কমিটির সাথে কথা বলবো যাতে করে এই নোবেলটা তারা আবার মানে ফিরিয়ে নেয় বা ডক্টর ইউনূসকে অবাঞ্ছিত ঘোষণা করে, তিনি যোগ্য না। তো সেটার কি অবস্থা, এখন কি নোবেলটা ফিরিয়ে নিয়েছে স্যার?
এটা খুবই হাস্যকর একটি চেষ্টা, কারণ আমরা জাতি হিসাবে কতটা পিছিয়েছি, চিন্তার দিক থেকে আমরা কতটা দন্যতায় পৌঁছেছি, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে যে এই ধরনের চিন্তা করা।
হুম জি
কারণ বাংলাদেশে ডক্টর ইউনূস নোবেল পেয়ে বাংলাদেশকে সম্মানের যে আসনে বসাবার কথা ছিল, এটিকে ধারণ করার জন্য এক ধরনের মনস্তত্ত্ব দরকার দেওয়া। কিন্তু আমরা যারা এটা কেড়ে নেবার অথবা এই প্রচেষ্টার সাথে সম্পৃক্ত হয়েছে, যে তারা সামনে আরও চেষ্টা চালাবে কেড়ে নেওয়া যায় কিভাবে, এটি খুবই আমরা বলবো যে এরা একেবারেই নিচে নামতে নামতে এমন জায়গায় গেছে এখান থেকে ফেরো ফেরানো যায় না।
হুম
সুতরাং এটা খুবই হাস্যকর। আমরা দেখছি যে এবার অলিম্পিক যেখানে হলো, সেই অলিম্পিকের কনসেপ্টটাও কিন্তু ডক্টর ইউনূসের যে মাইক্রো ক্রেডিট, সামাজিক ব্যবসা, এই সমস্ত থিমগুলোকে তারা কাজে লাগিয়েছে।
হুম পেরেছে। হুম হুম
সারা দুনিয়া যেখানে তাকে ধারণ করেছে, গ্রহণ করেছে, তার আইডিয়াটা নিয়েছে, তার রিসার্চ ইনোভেশনটাকে নিয়েছে, সেই জায়গাতে আমরা ব্যস্ত আছি কি করে তার পেছন থেকে আমরা তাকে ছুরি মারব, কিভাবে তাকে ঘায়াল করব, কিভাবে তাকে অপমানিত করব। এবং এটা খুবই দুঃখজনক, এই বয়সে একটা মানুষের পেছনে এইভাবে আঘাত করা, মামলার পর মামলা দিয়ে জর্জরিত করা, এই বয়সে হেঁটে হেঁটে তাকে মামলার শুনানিতে অংশগ্রহণ করতে হয়েছে আটতলা সিঁড়ি পেয়ে,
হুম লিফট অফ করে দিয়েছে,
লিফট অফ করে দিয়েছে, সারা দুনিয়া দেখেছে এটা। সুতরাং কেউ যদি মনে করে থাকে যে সবাই চোখ বুজে আছে, আসলে না, তারা ভুল করেছে, বোকার স্বর্গে পাশ করেছে, সারা দুনিয়া দেখেছে।
হুম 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 হুম
এবং যে ছাত্রদেরকে আমরা ভাবতে বসেছিলাম যে ভবিষ্যৎ প্রজন্ম তৈরির ক্ষেত্রে এরা কোনোদিনই কোনো ভূমিকা পালন করতে পারবে না, কেন পারবে না?
হুম হুম
কারণ হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম যে এরা একটা ফার্মড চিকেন প্রজন্ম, কিন্তু আমরা ভুল করেছি, আমাদের সিদ্ধান্ত এবং ধারণা ভুল ছিল। তারাই দেখিয়ে দিয়েছে সত্যিকার অর্থে যে তারাই সামনের দিনে যে কোনো বিপ্লবের নায়ক হতে পারে।
হুম হুম হুম
এবং ডক্টর ইউনূসকে অপমানিত করা, তাকে নদীতে ফেলে দেওয়া, যত রকমের অপমান আছে, এই সব অপমানগুলো আমরা দেখেছি ধীরে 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 তারা ভেতরে নিয়েছে এবং প্রতিশোধগুলো এক বিপ্লবের মধ্য দিয়ে বের হয়ে এসছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি যে চেষ্টা করে যাচ্ছে সেটিও এখনও মনে করি জন আকাঙ্ক্ষার সমস্ত সব বিরুদ্ধে যে কাজ করছে, তো সেটি অনুচিত, অনাকাঙ্ক্ষিত। আমরা আশা করি তারা তাদের ভুল বুঝবে, এই পথ থেকে সরে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার রিসার্চ এবং তার ব্যক্তিগত যে প্রচেষ্টা সমাজ বিনির্মাণে, সেটি তাদের দ্বারা প্রশংসিত হবে এবং তারা সেই জায়গাতে সামনের দিনে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার পেছনে তার কন্ট্রিবিউশনগুলো স্বীকার করবে, বিশ্ব বিশ্বের সাথে তার কানেক্টিভিটিটাকে আরও কীভাবে জোরালো করা যায় এবং সেটি কাজে লাগিয়ে কীভাবে বাংলাদেশকে উন্নত করা যায়, এগিয়ে নেওয়া যায়, সেই জায়গায় ভূমিকা রাখবে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্যার, বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার, এই সরকার কর্তৃক ডক্টর ইউনূস প্রতিহিংসার শিকার ছিল প্রতিক্ষণে একেবারে। যে যেমন হাসিনা অনেকবার বলছে যে ইউনূস হচ্ছে সুদী লোক। হ্যাঁ, ব্যাপারটা এমন যে দাঁড়িয়েছে যে আর মানে ওনার কোনো, শেখ হাসিনার কোনো ব্যাংকে কোনো অ্যাকাউন্ট ছিল না, কিংবা উনি লোনের কোনো কারবারের সাথে জড়িত ছিল না, অথচ আইএমএফ থেকে তিনি গিয়ে নিজেই লোন নিয়েছে বাংলাদেশের জন্যে। তো এটাতে এটা কি সুদ কারবার না স্যার?
এইটি খুবই মানে সিলি একটা অ্যাপ্রোচ এবং খুবই অযৌক্তিক, কারণ কোনো মানুষের ধারণা, আইডিয়া, পারসেপশন, রিসার্চ, ইনোভেশন এটি কারো পছন্দ নাও হতে পারে, সবার জন্য সমানভাবে গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু সেটিকে ইনোভেশন হিসেবে গ্রহণ করার মধ্যে আমি মনে করি যে কোনো অকল্যাণের কিছু নেই।
ইলজিক্যাল খুব। হ্যাঁ। হুম হুম হুম।
এবং এটি ব্যক্তিগত প্রতিহিংসা এবং প্রতিশোধ পরায়ণতা থেকেই কথাগুলো বারবারই এসছে এবং সেটি সে চেষ্টা করে গেছে, উনি বরাবরই চেষ্টা করে গেছে ইউনূসকে। এমন কোনো পথ নেই, এমন কোনো পন্থা নেই, এমন কোনো উপায় নেই যে উপায়গুলো উনি বাদ রেখেছেন ঘায়েল করার জন্য।
স্যার, আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা খুবই দূরদর্শী। তিনি কিভাবে বুঝতেন যে তার প্রতিদ্বন্দ্বী বাংলাদেশে সবচেয়ে বেশি জোরালো ভূমিকা রাখতে পারে সেটা হচ্ছে ডক্টর ইউনূস। ঠিকই বাংলাদেশের বিশ কোটি মানুষ তাকেই পছন্দ করেছে, তাকেই এই জায়গায় বসিয়েছে। তার মানে কি শেখ হাসিনা এটা আগে থেকে বুঝতে পেরেছিল?
এটি উনি বুঝতে পেরেছেন কিনা আমরা জানি না, তবে এটি ঠিক উনি সবসময় বরাবর ওনাকে থ্রেট হিসাবে নিয়েছেন
একেবারে থ্রেট হিসেবে মনে করতো। তার কথা, বাচনভঙ্গি সব কিছু থেকে আমরা সেটা লক্ষ্য করতে পেরেছি।
এবং থ্রেট হিসাবে নেওয়ার কারণে ডক্টর ইউনূস তার জায়গা থেকে নিজের যাত্রা অব্যাহত রেখেছে।
হুম হুম হুম
উনি এর প্রতিবাদ খুব কম করেছেন, আর একেবারে প্রতিবাদ না করাটা একটা বিরাট বড় প্রতিবাদ, এবং তার হয়ে অন্যরা প্রতিবাদ করে দেখিয়ে দিয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
সুতরাং আমরা বলবো যে এটা একটা বিরাট বড় ন্যাচারাল রিভেঞ্জ।
হুম হুম হুম।
তো এর থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার আছে। আমরা সবসময় নিজেদের মতকে, নিজেদের ব্যক্তিগত ইগোকে, ব্যক্তিগত যে জিঘাংসাকে সবসময় লালন করতে চাই, এটি সঠিক না। মানুষের মত প্রকাশের স্বাধীনতা এটি অনেক বড় একটি আমরা বলবো যে ফ্রিডম। এই ফ্রিডম মানুষকে না দিলে মানুষ বেঁচে থাকা নিরর্থক মনে করে। তো সুতরাং আমরা মনে করি যে এই আন্দোলনের মধ্যে দিয়ে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন সেটি না, বরং মানুষের কথা বলবার যে অধিকার এবং স্বাধীনতা সেটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এই ইচ্ছে এবং আশাটাকে মানুষেরা অনেক বেশি নিজেদের মধ্যে উজ্জীবিত করেছে।
হুম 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 একেবারে এটা ঠিক।
দীর্ঘশ্বাসের পরিবর্তে একটা শ্বাস নেওয়ার যে মানুষের সুযোগ তৈরি হচ্ছে, মানুষেরা এটিকেই এখন লালন করছে। আমরা আশা করছি সেটি মানুষেরা করতে পারবে।
হুম, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।